আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু আপনাদেরকে বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। এই বুটিক্সের কামিজগুলো কিন্তু অসাধারণ সুন্দরভাবে যে কোনো অনুষ্ঠান পার্টিতেও আপনারা পরতে পারবেন। যেহেতু গরম চলতেছে, কোথাও বেড়াতে গেলেও পরলেন, খুব গর্জিয়াস কাজ থাকছে, দামটা খুব কম দাম হবে ৮৫০ টাকা। ৮৫০ টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই কামিজগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো দেখাচ্ছি। তো ফার্স্টে আমরা দেখাচ্ছি আকাশি কালার, খুব সুন্দর গর্জিয়াস কাজ হবে, প্রাইস হবে ৮৫০ টাকা। তো যারা প্রথম দেখছেন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা পেজে দেখতেছেন তো অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। তো এটা দেখেন বুটিক্সের উপর খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, স্টোনও করা আছে, অনেক সুন্দরভাবে স্টোনও করা থাকছে। ছোটো বড়ো সাইজ হচ্ছে, প্রাইস ৮৫০ টাকা। ৮৫০ টাকা হলে আপনারা নিতে পারবেন। সাথে ওড়না পাচ্ছেন, বিশাল বড় একটি ওড়না হবে, প্যান্টটা সুন্দর ডিজাইন করা থাকছে। স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে, শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে দেখছেন। অবশ্যই মনে করে কিন্তু আপনারা লাইক দিতে কেউ ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিতে কেউ ভুলবেন না, দয়া করে একটি লাইক দিয়ে দিবেন আপনারা। সবাই সবাইকে সহযোগিতা করবেন আপনারা। তো এটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার অ্যাশ কালারের উপর খুব সুন্দরভাবে স্টোন করা আছে, এখানে সুন্দরভাবে একটি স্টোন করা আছে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটি গর্জিয়াস ডিজাইন করা, প্রাইস মাত্র ৮৫০ টাকা। অফার প্রাইস ৮৫০ টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্সের কামিজ। গরমে মাথা ঠান্ডা করার অফার, প্রাইস মাত্র ৮৫০ টাকা। বুটিক্সের ওড়না, প্যান্টও বুটিক্সের ডিজাইন করা থাকছে সুন্দর, প্রাইস ৮৫০ টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার স্কাই কালার, এটা অনেক সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি, প্রাইস ৮৫০ টাকায়। ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন একটি অফার প্রাইস। দেখেন অনেক সুন্দর কিন্তু এখানে খুব সুন্দর একটি ডিজাইন করা থাকছে, প্রাইস ৮৫০ টাকা। ধামাক্কা প্রাইজে পেয়ে যাচ্ছেন। গরমে মাথা ঠান্ডা করা অফার প্রাইস, সবগুলো ছোটো বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে নিতে পারবেন। প্রাইস ৮৫০ টাকা।
ছোট বড় সাইজ দিতে হবে।
৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন, সবগুলো ছোটো বড় সাইজ আছে। যারা শপে আসবেন স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন। তো এটা হচ্ছে কালো কালার উপর খুব সুন্দরভাবে এখানে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দর, প্রাইস ৮৫০ টাকা। দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, স্টোন করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রাইস ৮৫০ টাকা। সাথে ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন বুটিক্সের, সাথে ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন বুটিক্সের, প্রাইস ৮৫০ টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার রেড কালার উপর, রেড কালার, এটার প্রাইস ৮৫০ টাকা। ৮৫০ টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এটি রেড কালারের উপর অনেক সুন্দর ডিজাইন করা আছে, ডিজাইন করা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, প্রাইস ৮৫০ টাকা। তো সাথে ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস ৮৫০ টাকা পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে স্কাই কালার, স্কাই কালার এটি কিন্তু অনেক সুন্দর, যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন।
তো এটা হচ্ছে স্কাই কালারের উপর অনেক সুন্দর একটি কামিজ কালেকশন দেখালাম, প্রাইস মাত্র 850 টাকায়। সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, প্যান্ট পেয়ে যাচ্ছেন। ওড়নাটা সুন্দর কাজ করা থাকছে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করার সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছে। প্রাইস 850 টাকায়। সবগুলোর হাতা ভিতর আছে, এগুলো হাতাগুলো আপনারা লাগাই নেবেন, শুধু হাতাটা ভিতরে থাকবে, লাগাই নেবেন। পিঙ্ক কালারের উপর দেখেন অনেক সুন্দর একটি কামিজ কালেকশন দেখালাম, প্রাইস 850 টাকায়। সাথে সাথে স্ক্রিনশট নেবেন, নিয়মিত ভিডিও পাওয়ার জন্য পেজে লাইক দিবেন, ভিডিওতে শেয়ার করে দিবেন, ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, একটু কমেন্ট আপনারা জানাই দিবেন। তো আমি আপনাদের কাছে কিন্তু সহযোগিতা চাচ্ছি, অবশ্যই সহযোগিতা করবেন। শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, 3 নং ওভার ব্রিজেগুলি Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে সবটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, 01852007263। সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজে লাইক দিবেন, ভিডিওতে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন। আপনারা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।